سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله. أنا اللي بقول إن جالها بس بس شوكتو وجاهاك الباتل جلعتش ميتة إن الباتل أناش جايميتة كأن زهوكا جريدين ميتة. আপনি দোকানের সামনে বসে আরেকজনের সাথে কথা বলছিলেন বলছিলেন অমুক এ অন্যায় করেছে আর আরেকজন মানুষ এসে বলল আপনি ঠিক বলেছেন আপনি বলতে পারেন এই ঠিক বলেছেন এই কথাটা কত বড় অন্যায় হয়েছে ওরা দুজন বলা বলি করছিল আর আপনি এসে বলেছেন ঠিক বলেছেন আপনার এই কথাটা কত বড় হয়েছে তাকে আপনি জানেন তাকে কোনো সময় ভেবে দেখেছেন আলোচনার এই অংশে আপনাকে আরো জরুরি সতর্ক করে বলতে চাই যে সাফি আর তালা আনহার একটু দুর্নাম করেছিলেন বদনাম এতটুক যে তিনি বলেছিলেন সাফিয়া তো প্রশংসা করেন কেন ওটা একজন খাটো মহিলা খাটো কথাটা শুধু বলেছিলেন তখন আল্লাহ রসুল বলেছেন লাইসা লাকাত খুলতে কালে মাতান লাউ মজে যাবে মাইন বাহারে লা যাব আয়েশা তুমি এমন একটা কথা বলেছ এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি ঘোলা হয়ে যাবে কি বলেছেন আয়েশা আয়েশা যে লাল কালানো বলেছেন খাটো মেয়ে এটা যদি এত বড় অপরাধ হয় তাহলে আজকের আপনার সারাদিনের অপরাধ কত কি দিয়ে বুঝায় আপনাকে আপনার অপরাধ কত আপনি কত বড় অপরাধী নিজের বিচার অন্যের হাতে দিলে বিচার করা যায় না নিজের বিচার নিজের হাতে রাখলেই সহজ হয় তাহলেই সহজ পথ পাওয়া যায় অতএব এই মতের মতো ন্যাক্কারজনক নোংরা জঘন্য কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন হোজাই ফরজিয়াল্লাহ তারান হবে বলেন রাসূল সাল্লাল্লাহ আলি অসাল্লাম বলেছেন লাহের ফল জান্নাত কাপ্তাব অফিরে তিন নম্মাম যারা হিমাত করে তারা জান্নাতে যাবে না অন্ন বর্ণনায় তিনি বলেন যারা চোগুল খরি করে ওইখানকার কথা এখানে লাগাই এখানকার কথা ওখানে লাগাই এর কথা ওকে লাগাই ওর কথায় একে লাগাই এ হচ্ছে চোঘন খর তাহার যুগ করে যান্নাত পাবে না এই জান্নাত পাবে না এই কথা সাড়ে চোদ্দশো বছর পূর্বে ঘোষণা হয়েছে তিনি বিষয়টি আরো জটিল করে বলেন আবহাওয়ার রাজিয়াল্লাহ তা আনহর বিবরণ তিনি বলেন রাসূল সাল্লাল্লাহ আমি ইয়াসাল্লাম বলেছেন ইন্না সার রান্নার সিং আমার জ্বালওয়া যায়নি এদের মধ্যে সবচেয়ে নির্দিষ্ট মানুষ হচ্ছে ওই যার মুখ দুটে সবচেয়ে নির্দিষ্ট মানুষ হচ্ছে ওই যার মুখ দুটে কি বুঝলেন যার মুগ দুটা মানে হাউলায় ওই হাওলায় এখানে এক কথা বলে ওখানে আর এক কথা বলে এরই হল মুখ দুটে তারা বলেন রাসুল সাল আসালাম বলেছেন মন কানা যা নারী যার মুখ দুনিয়াতে হবে তার জাহান নামের আগুনের দুইটা জিরা থাকবে মনে থাকবে না হাদিস যার দুনিয়াতে মুখ দুইখানা হবে নিচের মাঠে তার মুখে জাহান নামের আগুনের দুইটা জিবা হবে দুইটা জিহবা এক মুখে এক মুখের ভিতরে দুইটা জিহবা আবার আগুন দিয়ে বানানো তাহলে পরিস্থিতি কত কঠিন তাই এখন বুঝাতে পারব এটা আপনার জন্য সহজ হবে মেনে নিলে